যা তোর দোয়া দিয়ে দিলাম।
সর্দার, আপনার সাথে আর ডাকাতি করাই যায় না, আমরা বলে ডাকাত। এই নেক্সট টাইম যদি এবার আমরা ডাকাতি করি সর্দার, তাহলে আমাকে এই কোনোটা অস্ত্রের ভান্ডারে ডাকাতি করতে হবে। এমনি লোহার দা, তারপর নেই ধার, এটা যদি মানুষের মারতে যায় ও কেউ কোনোদিন ভয় পায় কোনদিনই?
নে দিলাম দোয়া করে, তুই খাবি ভিক্ষা করে নে।
সর্দার, আপনার সাথে ডাকাতিতে যোগদান করার চাইতে আমার ভিক্ষে করাই বেশি সম্মানের ছিল।
এই ডাকাত মানে আতঙ্ক, তুই কি করে ফকিরের সাথে তুলনা করলি? তোর তো উপরে র্যাঙ্কে উঠার ইচ্ছা নেই রে।
উপরে র্যাঙ্ক আর কি কই নাই, আপনার সাথে ডাকাতি করতে এসে আমার তো দেখতেছি লাস্ট ফিনিশিং লস যাচ্ছে, আমু যাচ্ছে, সালাও যাচ্ছে, আবার সেই সালার সেই মুখ বান্ধে দৌড়েও চলে যাচ্ছে। আজ সে দশ বারো দিন ধরে আপনি কি ডাকাতি করাচ্ছেন? এর হাঁসের ছায়ের, মুরগির ছায়ের, কুকুরো, এ আবার ডাকাতি কয়, এ তো চুরি করা হচ্ছে।
এ তুই কি করলি? আমি ডাকাত দলের সর্দার আর তুই চুরির সাথে তুলনা করলি? এ তুই এলাকায় দেখিসনি আমার দেখে মানুষ কি পরিমাণে ভয় পায়?
উস্তাদ, কালকে কিন্তু এক কুকুরের ঘেউ ঘেউ শুনে কুকুরের দাবড়ে প্রায় সাড়ে সাত কিলো দৌড়ইলেন, এটাও ভুলে দেন না।
এ আমি কইছি মানুষ কি পরিমাণে ভয় পায়, আমি একবারও কইছি যে কুকুর শেলু ভয় পায়?
হুম, তাই বলে কোনটা বলে পাঠালেন কুকুর চুরি করতে, আর আপনি কুকুরের দাবড় দিলে আপনি আমার থিয়ে চলে আসলেন।
আবার চুরি? এ আমি ডাকাতি করতে গেলাম, ডাকাতি। আমার চুরি করার অভ্যেস নেই।
কোন ডাকাতি সর্দার, কারোর গলায় ছুরিও ধরলাম না, কারোর খুসাও মারলাম না, কারোর গুলিও করলাম না। গৃহস্থ ঘুমায় রয়েছে, কইলেন যে টুক করে আসতে কইছে, আসতে কইছে ঘরের দরজা খুলে নিয়ে হাঁসার মুরগি নিয়ে চলে আসি। এ কোন কায়দায় ডাকাতি হয়? এ তো চুরি, মানে তো লিগাল চুরি, লিগাল চুরি তো কাইয়ের।
আহা, ওয়া কারণে গৃহস্থর গলায় কেন ছুরি বাঁধাতি হবে? ও কি বাধা দিচ্ছে? ও তো ঘুমিয়ে আছে। আর যদি বাধা দিত তাহলে শটগান দিয়ে ডাইরেক্ট ভরে দিতাম।
আপনি তো কইলেন যে আস্তে আস্তে টুইটাই কইছে যে আস্তে আস্তে দরজা খুলে হাঁস মুরগি যেন না ডাকে, গৃহস্থর ঘুম ভেঙে যাবে না। এখন করছেন অকারণে ছুরি মারানো দরকার। আর উস্তাদ, আপনি কিন্তু ভুলভাল কথা আমার এখানে শিখাই না, বাইরের কেউ নেই, দাম কি দেন না। আমরা নিয়ে গেছি ছুরি আর কাশি, কোনো শর্ট গান তো আমার কাছে চোদ্দ পুরুষই ছিল না, তা কি করে আপনি গুলি করে দিতেন?
আহা, ধরতে না পারি লাভিয়ে দিতাম। আরে আমরা যে কায়দায় এইসব কাজ করি, ও চুরি বলে না, ডাইরেক্ট ডাকাতি করা হয়েছে।
তা কি করে ভাই উস্তাদ, আমার লাস্ট একটা প্রশ্ন, আপনি উত্তর দেন, আপনি রাগ করেন না। করলাম চুরি, এ ডাকাতি কি করে হইলো?
আরে শালার পাগল, চোরে করলি চুরি হয়, ডাকাতি করলি ডাকাত কয়।
আচ্ছা ঠিক আছে, মাইনে নিলাম, ডাকাতি করলে ডাকাতি, চোরে করলে চুরি। তবে সর্দার, আপনার যদি আগের এই ডাকাত নামকান না থাকতো, তাহলে কিন্তু যদি পাইছেন আপনি ওই জায়গায় ধরা পড়তেন, আপনার কিন্তু চোর বলে কোনো ধুলাই কান দিত, কারণ আপনি চুরি করতে গেলেন।
তা সারা জীবন কি আমি বাল ফেললাম না কে? আমি আগের থেকে ডাকাতি নামটা দিয়ে রাখিছি। আরে তুই তো মনে হয় আমার অতীত সম্পর্কে কিছু জানিস নে।
হুম, আপনার বিরাট অতীত, আপনার অতীত মনে হচ্ছে আমরা জানি না ওই যুদ্ধের সময় বলে কোন পাক হানাদার বাহিনী না কারা গাছের গোড়ায় যুদ্ধ মুদ্ধ করে এসে ঘুমোচ্ছিল, আপনি ঘুমানো অবস্থায় যায় এনে একটা ঠাপ দিয়ে মারিয়ে নিয়ে দুটো মেশিন মেশিন কেড়ে নিয়ে আপনি বিরাট ডাকাত নাম নিয়ে নিয়েছেন। তো সেনাই হলো সর্দার। সকাল থেকে কিন্তু আমি বালি দিয়ে দা বা ধারণা তালে আছি, আপনার সে কালো ডাকাত দেখুন গেল।
আর কোষ নে, এই গরমের মধ্যে ওর পাঠাইলাম সাইডে আম নিয়ে আসতি, ওই কাঁচা।
ও আম কিনে আনতি না বাইরে আনতি?
আমরা ডাকাতি মানুষ, কিনে নিয়ে আসলি হয়, ওই পাড়িয়ে নিয়ে আসতি।
ও আপনার আব্বার কাছ থেকে?
তা হবে কে, ওর কইছি জেনে চকি বাঁধবে, টুক করে সাইডে পাইরে নিয়ে আয়।
ও মানে ওর পাঠিয়েছেন এখন টুক করে দিন দুপুরে আম চুরি করে আনতি, তাই তো?
আবার সেই চুরি, এই ও সাইডে কাঁচা আম নিয়ে আসবে, এর মধ্যে আবার চুরি কোনতে আসলো?
হুম, পরের কাছে আম পাড়িয়ে নিয়ে আসবে আর গৃহস্থ কিছু করবে না। আবার তো ডাকাতি করতে গেল, ওর তো কোনো অস্ত্র নিয়ে দেখলাম না, তার মানে নির্ঘাত ওর টুক করে চুরি করে আম পাড়িয়ে নিয়ে চলে আসবে।
এই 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 শালার ওই চোরের দলতে নিয়ে আমার এই ডাকাতির দলে ঢুকোনোই ভুল হয়েছে। এই শালার পাগল, ওই সাইডে আমের জন্য ওই গৃহস্থর গলায় ছুরি বাঁধিয়ে বাঁধানো যায়।
তা আপনি তো কোনো জায়গায় ছুরি বাধাই দেন না, সব কাজ তো আপনি চুপি চুপি করতে কন গোপনে। তাহলে ও চুরি কয় না, গৃহস্থ জিনিস তার কাছে না কয়ে চলে আসতেছি, এ চুরি কয় না, আর ডাকাতি হলে কি গৃহস্থটাকে পাইনেট করে ঠাপিয়ে তারপর নিয়ে চলে আসতেছি, ওর কয় ডাকাতি।
শালার এই সিসকে চোরের নিয়ে হবে না জ্বালা, এ ডাকাত দলে ঢুকিয়ে এ আর বিপদে পড়েছি। চোর ছিল ভালোই ছিল, আবার আসছে ডাকাত দলে।
সর্দার, I am coming.
ওরে শালার পাগল, হ্যাঁ সর্দার I am coming. এই আমি যদি এইটা এরম খাড়া করে ধরতাম, তুই যদি জোরে আসতিস দুই পা দুই দেখতে যাইয়া কি হয়ে যাইতো? হ্যাঁ এই সোজা পথে সোজা দিয়ে আসতে পারিনি না।
সর্দার, আপনি তো আমাকে সোজা রাস্তাতে নিয়ে বেড়াননি, ওই একা বেঁকা নিয়ে বেড়াইছেন, এই জন্যই তো আমার নাম হলো বেকা কালু।
এই তলোয়ার যদি সোজা করে ধরতাম দুই ঠেঙের মাঝখানটা চলে গেলি অলঙের মতো সোজা হয়ে যাইতো, ওই বেকা কালু হওয়া সোজা কালু হয়ে যাইতো।
ভালোই হয়েছে, শালার হাত ভালো না। এইটা কই সে আম আনতে গেলে সর্দার, সে আম কই?
আম ও ইসি গাছে
কিসি তাহলে তুমি কার বাল ফেলে আসলে?
গৃহস্থর।
তাহলে সে আম কই?
আপনি তো কইলেন যে কোনো নেতা করা যাবে না, আমি সে গাছে উঠেছি, গৃহস্থ টের পেয়ে গেছে, সে নিচে তাতলা মারতেছে, I লাফ মেরে দৌড় মারিছি।
তা তোমার আদলা বাইতে যেতে তুমি তুমি তলোয়ারটা কেটে নিয়ে গেলে ভুলির জন্য নাকি তুমি মারতে পারো নি?
সামান্য আমের জন্য দিন দুপুরে হয়।
তুই কলিজে গৃহস্থর বাল ফেলে তুই আসলি, তলোয়ার আসলো, তুই আসলি, আর সে সাইডটা আমি আসলো না।
সর্দার, আমি সত্যি কথা কইছি, তাহলে শোনেন ভাই, আমি এর পাশে বাগানে কাজ করতেছি, গাছ সাফ করা কাজ করে বেড়াই, তো ওই পাশের বাগানে কাজ করতেছি, তাই এই গাছে আসলাম যে নাইসে টোপ পারবো, বিকেল বেলায় যে কাজ শেষ করে মাছ মারতে হবে না, এই জন্য আমি এই টোপটা পাশ দিয়ে আইছি। তাই আমার তরোয়ালটা দিয়ে দেন ভাই।
ঠিক আছে, তাহলে তো দিচ্ছি, পিছনে আর ঘুরেও তাকাবি না, শুধু হাইটে চলে যাবি।
দেন ভাই।
শালা পরে কবি নি যে আমার বালটাও ছিঁড়তে পারিনি, এই জন্য বালটা ছিঁড়ে নিয়ে গেলাম।
মাল খেও না খাই খাওয়ার জম সাইডে আমি পরানে চাইলো তাও তুই এনে দিতে পারলি না।
আপনার যে পড়ানো তো খালি হাঁস মুরগি আম এই ভাজা চিড়ে মুড়ি এইসবই চাই, নাম নিয়ে ডাকাত, কোনো বড় ডাকাতি তো আপনার আজ পর্যন্ত করতে দেখলাম না। শিখেছেন খালি চুরি, তা চোরে তো হেরে ঠাপি খায়, চোরে কি জিতে আসতে পারে কোনো সময়?
হ্যাঁ এই কালু ভাই শিগগিরই তুই ছুরি ধার দে, আজকে একটা গরু ডাকাতি হবে, তোকে আজকে প্রশিক্ষণ এনে হাঁস মুরগি সব বাদ দে দে ছুরি ধার দে, ছুরি ধার দে,
ওই গরু ঝুলার জন্য ধার দিচ্ছে আমার হাত কান ঠাপিয়ে না ঝুলে। আর সর্দার দেখেন আজকে কোনো ডাকাতির নাম করে আবার গরু চুরি করতে পারি আমরা, গরু চোরের কিন্তু মায়ের কম হয় না।
ভালো করে ধার দে, করি একটা প্রশিক্ষণ আছে।
আর আমারটা কমপ্লিট ক্লিয়ার।
কালু দেখ
আমারটা হয়ে গেছে।
তোর তো দিয়ার আগে হয়ে যায়, তাই না? ভালো করে দে ধারটা ধরা।
উস্তাদ আবার কিরাম সাউন্ড হইলো,
এই এই মাইকটা খুব আরামদায়ক হয়েছে।
চিনা চিনা লাগলো সাউন্ডটা।
এই গাছটা হালকা একটু বেঁকা আছে, তোমার হাঁটুর ব্যায়াম, এই যে হাঁটু এরম এরম করে মাইরে গাছটা সোজা অ্যাঙ্গেলে নিতে হবে। শুরু কর, মাইর ধর, মাইর ধর,
সর্দার আপনি তো একটু দেখাই দিতেন।
দেখ আহ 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 এই কায়দায় কর, এই কায়দায় হয়ে যাবেন।
সর্দার আপনি তো একটা গাছে মারলেন না, খালি সাউন্ড দিলেন,
আমি এতদিন ধরে ডাকাতি এই নামটা নিস তুই বুঝিস না? কর কালু, লেগে পড়, লেগে পড় কালু।
পায়ে যে ঠাপটা লাগবেন তার করছে না। উস্তাদ কি সাউন্ড দিচ্ছেন, মানুষের তাল মিল
আরে এইটা একটা সাউন্ড, এটা আরামদায়ক সাউন্ড। আজকে বড় গরু একটা ডাকাতি করতে হবে। শুরু কর, শুরু কর।
এই গাছ কি সোজা হয়?
ঘাড় বাঁধা কালু, ঘাড় বাঁধা কালু, ঘাড় বাঁধা। হ্যাঁ বেশ খানিক সোজা হয়েছে। তোমার হাতের ট্রেনিং এর শেষ, আর ওই হাঁটুর ট্রেনিং শেষ, আর একটা ট্রেনিং আছে ওই মাথার। এইটা করলি আজকে ডেট দিয়ে দেবো। চলে আয়, চলে আয় কালু, চলে আয়।
হাত আর পা নাই একটু হালকা কন্ট্রোলে রাখিলাম, তাও যাই যাই অবস্থা। মাথায় ঠাপ লাগলে তো একবারে অজ্ঞান হয়ে যাওয়া নেই। দেখি কি করা যায়, আসতেছি।
এই কালু,
হ্যাঁ সর্দার মাঝে মাঝে একটু ভালো নামেও তো ডাকতে পারেন, আমি তো একেবারে অত কালো না।
এই হেনেই দাঁড়া আর দেখ আর ধরার চেষ্টা কর। এই হচ্ছে গাছ, এই হচ্ছে মাথা, এরম মার হবে। আ আ আ এর মিডিল পয়েন্টে। হ্যাঁ হ্যাঁ, নে শুরু কর।
সে কোন গাছ আছে কাল্লাটা এবার বাঁচবেন। ঠিক আছে সর্দার, আমি আগে চেষ্টা করতেছি তাহলে।
হুম, এই গাছ এইটা না, গাছ এই যে, এটা আমি দেখানোর জন্য। মা শুরু কর।
সর্দার তো গাছের কাঠ যে কাইটা ওই বুকায় খালি খালি করে থুয়েছে, কপালের মধ্যে ঢুকে না যায়।
কোথায় কোথায় আমি চুরি করি, হাঁস মুরগি চুরি করি, ডাকাতি কেন করি নে? আর আজকে ডেট দিয়েছি, আজকে ফুস। এরপরে কালু তুই। হচ্ছে না, এ মা হচ্ছে না। এই বেটা তো তোর না মনে হচ্ছে গাছের লাইট গেছে। আমি যে পালি দেখালাম ওই পালি হবে। এরকম যাবি দৌড়িয়ে আইসে আর মারবি মাথা।
যাক মাথায় ফেটা বান্ধা আছে, ব্যথা কম লাগবে না। উস্তাদ তাহলে মারডা আমি বুঝেছি, তাহলে আমি দেখাচ্ছি মারডা।
ওরে কালু, তোর তো ধোলা কলি মিশে কথা হয়ে যাবে নে। তা না হলে আমি তোর এই নামেই ডাকতাম। হ্যাঁ তুই দেখা দেখা দেখা।
আচ্ছা সর্দার, এই কাদায় পিছিয়ে আইসে।
থাম থাম থাম, পিছাইছিস ভালো কথা, ওই আইগোনোর আগে ওই মাথার তে কাপড়টা খোলে।
সর্দার ও তুপাইনে তো আমার আগে ঢুকেছে, খালি তুপাইনে আগে মারুক, ও দেখা দেখে আমি একটু শিখে নি।
ওই করতে হবে সর্দারের করতে হবে। সর্দার আপনি একটু দেখাই দেন, তারপরে গাছের ঠাপ খেয়ে যখন অজ্ঞান হয়ে যাবে মাথায় পানি দেওয়ার নাম করে ট্রেনিং এটা বাদ দিতে হবে। সর্দার জানতাম এ পারবে না, এ চেহারা সবের মতো ওদের কাজ কামও খারাপ, এ চলেই না। আমি দেখাচ্ছি সর্দার, ওই পিছনে এসে মানে যখন আগোয় মারবো তখন ওই পার পয়েন্ট আর মাথার পয়েন্ট আর গাছের সাথে কি পজিশনে থাকবে এটা যদি একবার আপনি মাইরে দেখাইতেন, আমি দ্রুত স্লো মোশনে দেখে বিষয়টা আয়ত্ত করে নিতে পারতাম। আপনি একটা আবার দেখা। টাকা লাখ টাকা লাখ টাকা লাখ টাকা লাখ। সর্দারে কি আপনি তো পাইলেন না, কি কায়দায় মাথায় যে পজিশনে মাইর দেখা, আপনি পাশ কাটিয়ে চলে গেলেন।
আহা, পাশ কাটিয়ে চলে আসা এটা তো পরের ধাপ, আমি তো আগের থেকেই পারি, কিন্তু তোরা তো পারিস নে। তোরা সরাসরি হিটটা করা লাগবে। নে তোরা সরাসরি হিটটা কর।
সর্দার ওই দেখে ন না মেরে দৌড় মারতেছে।
এ কি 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 রা কি কি করলি? গাছ তো আই, আর তুই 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 এনে কা?
সর্দার গাছে লাগানো তো প্রথম ধাপ, আমার মনটার মধ্যে হইলো আমি আপনার মতন পাশ কাটিয়ে চলে যেতে পারবানে, আর আপনাকে দেখিয়ে দিলাম আমার অনেক গাছে মারার দরকার নাই, পরের ধাপে চলে গেছে ট্রেনিং একবারেই, আমি পাশ কাটিয়ে চলে যেতে পারবানে।
সর্দার, ওই কালু মনে হয় পাশ কেটে যেতে পারবে না নে। আর সবাই পাশ কেটে চলে গেলে হিটটা করবে কিটা? ওর একটু হিট করানো কারণ ভালো করে শিখুন। আমি তো পাশ কাটাতে ভালো পারি, আমি দেখাই দিলাম।
সর্দার, আমার এই মাথার ট্রেনিংটা বাদে অন্য কোনো ট্রেনিং দেন। ওই ছোটকালে ভেনেতে পুড়ে এই মাথার এই খাপড়িটা ভেঙে গেছে, এক জায়গায় একটু ফাটা আছে, তাছাড়া অন্য যে কোনো ট্রেনিং দেন আমি করিয়ে দেখাবা নেই।
ও যেহেতু তোর মাথার খাপড়ি ফাটা, তুই তো মার দিতে পারবি নে। চল তোর মার নিয়ে আসি কই। চলে আয় কালু, চলে আয়, ঢিল দিস না, চলে আয় চলে আয়।
কি কায়দা সাক্ষীটা ঘুরিয়ে নিলাম, ও তো কোর্সটা ট্রেনিং নেবে কিটা, সস্তা কাজ না সে না যাবো।
কালু এই গাছের করে আইসে উল্টো মুখ এরকম করে দাঁড়িয়ে এক দুই পার মিডিল বরাবর গাছটা দিয়ে সামনের পা আগিয়ে এইরকম করে গুঁতো মারবি। চলে আয় চলে আয় চলে আয়।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
কতি চালাকের গলায় দড়ি।
এই যা কালু, যা, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
কালু তুই ভয় পাইস নে, এই দেখ এর পরে আর কাটা নেই। আমার ট্রেনিং এর সময় আমি একাই কাটা সাফ করে ফেলেছি, এ তো আবার জোর মাইয়েছে। তুই এক কাজ কর, শুরু করে দে, শুরু করে দে। রাত্রি কিন্তু আবার ডাকাতি করতে হবে, বড় ট্রেনিং। শুরু কর শুরু কর।
সর্দার, আপনি কথাটা কইলেন কি? এই গাছের পাছা মেরে আপনি কাটা সব ভেঙে ফেলে দিয়েছেন, তাহলে তো আপনার পিছনকার পাছা তো ওই শাক ধোয়ার চালনের মতো হয়ে গেছে।
খবরদার চালন হয়ে ঝাঁঝরের নিন্দা করিস নে, শুরু কর। ওইদিকে গরু পোতে
হ্যাঁ সর্দার, যখন ডাকাতি করতেই হবে ওই তাড়াতাড়ি করে আনা ভালো, না খামাখা গৃহস্থ টাকা আসছে, আবার রাত্রির জন্য খাতির হচ্ছে, ওই খামাখা গৃহস্থর ওই খাদ্য কয়টা ক্ষতি করা হচ্ছে।
হয়, তাহলে আগে আগে ওই গরুটা নিয়ে চলে আসি, তাহলে আর ওই গৃহস্থর ক্ষতি হবে না, তাই না? এ কালু, তুই শুরু কর।
সর্দার, আমার একটু ত্যাগ করে আসার দরকার, নাই তো দেখা গেলো হেনে গুতোকে হেনে হয়ে যাচ্ছে।
আরে হেনে হলি হোক হোক, পিছলে হবে না, তোর কাজে সুবিধা হবে না। আর হেনে তো কেউ ভাত ঢেলে খাবে না, শুরু কর।
তাও রক্ষা নেই, পিছন পাশ যেমন আছে আজকে আমার বাদ হয়ে যাবে।
আরে গৃহস্থর ওই বাটামের বাড়ি খাইয়ে পিছন পাশ বাদ না করে তুই আগে ট্রেনিং প্রাপ্ত হওয়াতেই তুই বাদ কর, শুরু কর। এই কায়দায় যাইয়ে নিয়ে এরম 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 করে দুটো মাইরিয়া দিলেই হয়ে যায়। শুরু কর, কর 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 কর। আরে কালু
সর্দার, ওই মাথার খাপড়িটা ছোট কালে ভেঙেছে, এতদিন মনে হয় ঠিক হয়ে গেছে, তাহলে ট্রেনিং আগেরটাই আগে করি।
হয় তাহলে এইটা কইরে নে, কইরে নিয়ে ওইটা যে করবা নে।
আমার এই গরুটার কোনো কাজ কাম নেই, খালি খায় আর হাগে। এদিকে শিং নেই মাথায়, তা বলে বিশ হাজার টাকা বলে কম।
এ দে কর দে দে কর দে দে কর দে কর দে কর দে।
দে গরু দে গরু দে গরু দে গরু গরু দে নাই কাল্লা দে, গরু দে নাই কাল্লা দে, গরু দে নাই কাল্লা দে।
কালু দেখে বিষয়টা দেখে।
কি কি কাণ্ড কি কাণ্ড ভাই, গরু নাই খাবেন ভালো কথা বুঝলাম, কিন্তু এই কাল্লা কি ব্রিজে লাগবে?
হ্যাঁ একটু ফাঁকাই ধর, ফাঁকাই ধর, ফাঁকাই ধর, এই গলার কাছে সরিয়ে ধর, গলা মলা কাটিস না রে, খুব ধার, খুব ধার।
কাটে কাটবে না। ছোটকালে স্কুলে গেছিস?
হ্যাঁ।
অঙ্ক পড়েছিস কোনোদিন?
হ্যাঁ।
হিসাব ভালো বুঝিস?
ওই টুকটাক
টুকটাক বুঝলি হচ্ছে। মনে কর তোর যদি এখন কাল্লাটা কাটি তাহলে তোর কাল্লাও নেবো গরু নেবো। আর তুই যদি মনে করিস যে সসম্মানে গরু দিয়ে চলে যাবি তাহলে আর তোর কাল্লা কাটবো না। এখন তাহলে কোনটা করবি, কাল্লা আর গরু না শুধু গরু?
হিসেবে তো একটাও আসে না, তারপরেও শুধু গরু।
বুদ্ধিমান লোক, জানের সাতগা দিয়ার একটা সুযোগ পাইয়েছে, এই জন্যই তো আমি কলাম যাই এই একবারে কোপটো পারিস না, একটু ভয় দেখা।
হয় ও বউটার কথা চিন্তা করে ও কাল্লা না কেটে ফেলে দিয়ে ও গরুটা নেওয়াই উচিত।
হাই, আমার বউটার কথা চিন্তা করে গরুটা নিয়ে যাওয়া উচিত, আর আমার কথাটা চিন্তা করে গরুটা থুয়ে যাওয়া উচিত না।
তাহলে গরু আমি ছেড়ে যাচ্ছি, তোর বউটা দে।
সর্দার, বাধা বিপত্তি আমি কিচ্ছু দেবো না নে। ওই যে একটু কষ্ট করে ওই টিনের বাড়ির ওই পরের বাড়ির ম্যাটেম বাড়িটা, ওই ম্যাটেম বাড়িটা আমার, যে একটু কষ্ট করে আপনি নিয়ে চলে যান দিন, কিন্তু দেখেন আমার কাছে না কোনো ব্যাগ না আসে, আর ও যে জ্বালাতন করে আবার থুয়ে যাওয়া লাগবে না।
এই তাহলে তোরা গরু নিয়ে লাইনটা কর, আমি ওর বউটা নিয়ে আসি।
গরু নিলে সর্দার, গরু নিলি গরু নিলি বউ দেবো কে? ওই বউ নিলি গরুটা থুয়ে যান।
না আর হইলো না, আমার কাজে আমার বিঘ্ন। এই কালু তুই এক কাজ কর, গরু হনে থাক, এই বউটা আর অন্য চল।
আহা, আমি পারি না আর পারি না।
সর্দার, তে আমারও নিলেন, আমার ওই বাড়ি আলাদারও নিলেন সাথে করে, তাহলে গরু যদি দেখায় রেখে যান, এ গরু চোরে নিয়ে যাবে না? এ গরু দেখবে কিটা?
আবার কথা কালু, গরু ও ওর বউ বাড়ি ঘর দুয়ারে যত কিছু আছে আজকে সব ডাকাতি হবে, চল।
তাহলে আমার যদি সবই নিয়ে যাবেন তাহলে ওই আমার আবার নিয়ে যাওয়ার দরকার কি? ওই আমার সবই নিয়ে যান, না হলে ওই আমার জায়গায় আপনি থাকেন।
হ্যাঁ এটা ভালো। না না তাহলে আমার ওই কালু আর ওই তুফাইনে করে থাকবে না, আর তুই গান নিয়ে গেলি তো খাতি দিতে হবে না। কালু তুই গরুটা নিয়েই চল।
নেন সর্দার, নেন গরু নেন, আমার আমার ছেড়ে দেন, নেন যান যান।
আয় দাঁড়া, ওটা আবার কমিন যে আমার একটা সুতেও ছিঁড়তে পারো নি, তো লুঙ্গির একটা সুতো ছিঁড়ে নিলাম। যা।
গরু গেল গেল, আমার বউ তো আর আমি তো বেঁচে থাকলাম, আমার ওই শ্বশুর বাড়িতে আর একটা গরু নিয়ে আসার লাইন করবানে, আর হচ্ছে ওই আমাদের যাই গরু, আমার বিশ্বাস ওই গরু এরা নিয়ে আসতে পারবে না। দেখি কি হয় ওইদিকে যাইয়ে।
কালু দেখিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ গরু জাতি না, এ গরু মানসি ঠাবাই। হ্যাঁ
উস্তাদ, এ গরু নিয়ে যাইয়ে এর গোশ খেলেও হজম হইতো না, ফিরে চলেন। ওর বউটা নিয়ে মনে হয় ভালো ছিল, আপনি না নিতেন আমার দিতেন। ওর কৃষ্ণের অফার দিল, বাড়ি ঘর দোর বউ সিদ্ধ দিয়ে দেবে, ওর জায়গায় আমি থাকতাম। আপনার শিষ্য হিসেবে আপনি একটু সুযোগ সুবিধা আমার দিলেন না। আমার গরুর এই পার খুঁড়ির সাপটা খেয়ে উফ, সাপের বেদনায় আমার সেই কিডনি বন্ধ কান্দে উঠেছে।
অভিজ্ঞতা দুর্বল।
পলিয়ে বিয়ে করলি এই একটাই সমস্যা, শ্বশুর বাড়ির তো আদর আপ্যায়নও জোটে না, আর তোর কপালে লাল টুকটুকে একটা শাড়িও হয় না। দেখ মালটুক ভালো পাইছি, এই নিয়েই থাকতা না।
তুমি কিন্তু বাসায় যায় আমার দিবা রেশমি চুড়ি।
কি শোনা
এই দে সর্দার, দা কার গলায় ধরবো? এখানে তো একখান জিনিস রয়েছে আর একখান জিনিসের মালিক রয়েছে।
এই কি দেবে কি দেবে? আমি দিতে পারলাম না।
এই, তোর কাছে সালাম কি আর তুই বুঝলি কি? তোর কাছে যা আছে সব দে।
হ্যাঁ যা আছে সব দিয়ে দিচ্ছি, কিন্তু বউটা যেন চেও না, কেবলটা নগদ বিয়ে করে নিয়ে আসলাম।
তাহলে তোর মতো ওই থাকে গয়নাগাড়ি দাস দে, সব খোলা দাদা সব দে।
দরকার পড়লি জামা কাপড় খুলে দেখো, গয়নাগাটি কিচ্ছু নেই, কেবলটা পলিয়ে বিয়ে করে নিয়ে আসলাম।
তাহলে যাই হোক সর্দার, খুলে দেখলাম।
ডাকাতি করতে আসে নিয়ম ভঙ্গ করা যায় না।
হম, করতেছ ডাকাতি কি নিয়ম আর লোক নিয়ম মানলি দেখেন বিয়ে করতে এলে না, পরের পর দিকে আমার টাকা দিলে দোষ হয়। এই সর্দার, জামা খুলে না দেখলাম বিশ্বাস হচ্ছে না কোনে কি আছে। এই তো জামা সব খোলার কি কি আছে সব দে, দেখ দেখ দেখ।
হ্যাঁ, আমার বরের দিকে তাকাচ্ছ কেন? তোমরা তাকাচ্ছ কেন আমার বরের দিকে? আমার বর এখনো আমাকেই দিল না। আর আমার ভাই কিন্তু সুপান গ্রুপের মাফিয়া, আমার ভাই তোমাদের কিন্তু আর ভরে দেবে। হম, আমার হাজবেন্ড।
এই তোর ভাই বলে, তোর চাচা বলে, তোর কাকা বলে, আমি কারোর দিকে ভয় পাইনি। সব এক সময় আমি মানুষ করেছি, মানুষ করে ছাড়িয়ে দিয়েছি, দেশে দেশে মাফিয়া করে বেড়াই। টাকার দেখে আমার ভয় পাতি হবে, আমি তো ভয় পাওয়া মুজাম্মেল না। টাকার সব আমি এই ছুরির আগায় রাখি রে। এই তোর ভালো মানুষের মতো করছি, যা আছে সব আমাদের কাছে দিয়ে দে। তুই বাজার করতে যাবি, বউটা ভাত রানবে, দে।
এই দে।
তোর মিয়া কি আলো বিন্দে কথা কও, সে বিয়ে করতে করে নিয়ে আসলাম, এখনো দুটো সিটি গোল্ডের চুড়ু দিতে পারিনি, কি দেবে আন্দাজে?
এই যা আছে সব বের করে নে। আর আমরা চাওয়া চাই করছি, আমরা কি ফকির নাকি? হ্যাঁ, ভিক্ষা চাচ্ছি? চেক কর, চেক করে যা আছে সব নিয়ে নে। মেয়ে মানুষের পকেটই থাকে না, ওর কাছে কি চেক করতেছিস? এইদের এইদের চেক করে যা আছে সব নিয়ে নে, সব নিয়ে নে। দেখ দেখ কি আছে দেখ।
সর্দার, শালার পকেটে একটা বাটন ফোনের সিমও নেই।
এরম হতি থাকলি তো আমাদের চলা চলার এরম থাকবে না নে। কালু তুই এক কাজ কর, ওই শুকরি চুল বড় বড় আছে, ওই আগাতে চুলটা কাটিয়ে নে, চুলও কিন্তু চার হাজার টাকা কেজি। কথা তুই বুঝিস নি? আর বিয়ে তো হয়েই গেছে, যে খারাপ দেখার জন্য যে পরের বার আর বিয়ে হবে না, ওইটা কর।
না, আমার জান থাকতে আমি আমার লাইলির একটু চুলও ছিঁড়তে দেব না।
ওরে শালা, এ তুফাই নে, তোর না জামা কাপড়ের খুব অভাব, পাঞ্জাবিটা নিবি, প্যান্টটা নিবি, আর লাইলি তুমি কি চুল ছিঁড়তে দিবা না, চুল তোর দাদে। ও কালু, দেখে মনে হয় যাতে তেলানেরই তেলানের।
ছাড় ছাড় শয়তান, ধূপ ছাড় ছাড় আমার স্বামীকে ছাড় ছাড়।
ভাই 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 সর্দার আপনি ধরে, সর্দার আপনি কাজ করেন।
এই তুফাইনে হাত আছে, হ্যাঁ কাজ হচ্ছে।
চেহারা ভালো লাগতেছে, আমার চেহারা দুর্ভিক্ষের মতো করে দিয়েছে যেন ডাকাত।
না, আমার এই টাকলাকে আমার বাসা থেকে কখনোই মেনে নেবে না। না না, তোমার সাথে যাব না।
ওরে তাহলে আমার সাথে চল।
হ্যাঁ কি কালি, তুই টাকা দুইশো নিলি ভালো কথা, তুই কাজ ঠিক করলি কি?
বাজার যা করেছি করেছি, বোর ফেরেম লাভলি কেন আগে কিনিস, ঝগড়া অর্ধেক কম হবে না। তোমরা কিটা?
তোর খালু হই আমি।
আমার তো কোনো খেলাই নেই।
খালা থাকার দরকার নেই, তোর কাছে যা যা আছে তাই তাই দে।
মাল মূল কিনতে আসলো না, এরা কি ওই লাইনের লোক? জ্বালিয়ে না দিনি, আমি ওই লাইনের লোক না। সারাদিন কাজ কাম করে আসলাম আর এখন জ্বালাচ্ছ তাই না?
তুই কি টিকটকের ফরিও নাকি যে তোর জ্বালাতি হবে? তোর কাছে কি কি আছে সেই সব বের কর।
ও আসলে করে না দিনি, বাড়ি যাবো, পথ ছাড়ো।
তোর পথ আটকে রেখেছ কিটা? হ্যাঁ, তোর কাছে যা যা আছে তাই তাই দিয়ে দে, নাই কিন্তু একটা টান দিয়ে দিবানে।
দিকে তো মনে হচ্ছে ছিনতাই। মামা তুমি কি ছিনতাইকারী নাকি? দিনই দুবারে ছিনতাই করতে এসো?
ও তো নিম্নমানের লোক আমরা না, সম্মান দিয়ে ডাকাত ক, ডাকাতের সর্দার আমি, সর্দার নাম মুজাম্মেল।
উরি বাবা বাবা বাবা, সর্বনাশ করিয়াস তো ডাকাই। তো তুমি আমার কাছে কি ডাকাতি করবা? আমি কি জাহাজ নাকি?
তোর জাহাজ হতে হবে না, আমাদের অত লোভ নেই। তোর কাছে যা আছে ওই খইতেই যা আছে সব দিয়ে যা।
না মানে এই ব্যাগের মধ্যে রয়েছে আমার বোর জন্য ফেরেন লাভলি। এটা যদি আমি বাড়ি আমার বোর হাতে না দিই, আমার বউ এই মাছ কাটা বটি দিয়ে আমার সারা পথ দাবড়িয়ে নিয়ে বেড়াবে না। আরো আছে ছেলেপেলের জন্য এই লোজেন কাটি, উগার জন্য যদি না নিয়ে যাই তাহলে ওই সারাদিন পায়ে ধরে খালি কানবে না। আরো আছে রাত্রির বাজার, এ না নিয়ে গেলে আমি খাবার নাকি? হ্যাঁ
এই এই তোর তো বাড়ি বউ আছে, তোর বৌদিক তাকিয়ে এক রাত না খাইয়ে পার করে ফেলে দিতে পারবি নি।
এই আমি কি করবানে? আমি একটা রাত কি করে না খেয়ে থাকবানে, এ কথা তো তুই একটা বারও ভাবিসনি।
আমি পারবো না। তুমি কি করে ভাবলে হ্যাঁ যে আমার কথা বাদ দিয়ে আমি তোমার ভাবনা ভাবি? হ্যাঁ, সারাদিন কাজকর্ম করে আমি বাজার করে নিয়ে আসলাম, তুমি কি করে ভাবলে যে এই বাজার আমি তোমার দিয়ে দেবো? এ তুই যদি তোমার দরকার হয় তুমি চলো কালকে আমার সাথে ওই ঢালাই দি চলো।
এ কি কইলো, এ কি কইলো? এ কালু, এ তুই থামা, ও তুই বাইরে, এ তুই থামা, নাই কিন্তু আমি থবো না নে।
দাঁড়াও, তোমাদের সাথে যুদ্ধ করতে হয়, আমি তো খালি হাতে, তোমরা খালি হাতে আইসো, কোনো মায়ের লাল থাকলি আমার সাথে খালি হাতে তোমরা আইসো, লড়াই করি।
ওরে সর্বনাশ, এই মুজাম্মেল ডাকাতির সাথে লড়াই কি সর্বনাশ! এ তুই জানিস আমি ডাকাতি করে খাই, তুই একটা কথা মাথায় রাখিস, আমি যদি তোর সাথে লড়াই করে জিতে যাই হইতে শুদ্ধ জামা প্যান্ট কিন্তু দিয়ে যাতি হবে রে। ওই সময় কিন্তু তুই ওই মেয়ে মানুষের মতো ঝগড়া করলি আমি মানবো না রে। বিশটা বছর আমি এই শরীরে তাগাদ দিছি, যুদ্ধ করব, শুরু কর।
তুমু ডাকাত শোনো, আমার জান থাকাকালীনই আমি এই থৈলে তোমার দেবো না নে, বোঝনি? তোমার থেকে বড় ডাকাত হইলে আমার বউ, এই থৈলের মধ্যেই কিন্তু আমার জান। এই থৈলে যদি আমি বাড়ি না নিয়ে যাই, আমার বউ আমার এই বটি দিয়ে এক কপ মেরে আমার জান নিয়ে নেবে না।
তোর কথা শুনে আমি মেলা দিন পর হাসলাম। এই তোর জান তো দিয়ে যাতেই হবে না। এদিকে আমার কালু আরে এই তুফাইন নে কিরাম ট্রেনিং শিখলো আমি দেখবো না, যুদ্ধই হোক। এই কালু, এই তুফাইনে শুরু কর।
দাঁড়াও, ওই অস্ত্র টস্ত্র সব জমা দিয়ে আইসো, আইসো কত দম হয়েছে আইসো।
ওরে সর্বনাশ, সর্দারের চিনি নিয়ে ওই একা মানুষ তিনজন গেলে সর্দার কথা হবে না। দাও অস্ত্র অস্ত্র জমা দাও, দিয়ে দিয়ে দাও, শেয়ার দাও দিনি, দাও অস্ত্র জমা দাও, দাও। একা মানুষের কথা হবে না, তিনজন মিলে গেলি। লাগো লাগো, দাঁত দাঁত ঘুরিয়ে দাও, মারি ঘুরিয়ে দাও।
শেষ করে ফেলে দিয়েছ রে, আগে একটা কোপ মাইরে ফেলে কেড়ে নিলি, এত নেটা হয় না রে।
ও তুই রে, আমার ডিসেন্স দিলা লাথি মেরে দিয়েছ রে, আমার সমস্ত জায়গায় ঝিরঝিরে করতেছে। আরে
এই সেমড়া, এই তুই কি আসবি না ওখানে হাসপাতালে নিয়ে যাবি?
হ্যাঁ না ভাই, করছিলাম কি ওই নিজেদের মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট না করাই ভালো, বোঝেননি? ওই সর্দার ওরা ভুল বুঝে দিলে আপনাকে মারামারি করতে গেছে, আমি কেন ছিলাম নাকি আল্লাহ সর্দার গায়ে হাত দেয়া এক কুপি আর ঠাসকে ফেলে দেবে। আমি তো পাগল নাকি যে অস্ত্র করে যুদ্ধ করতে যাবে, দাঁত মেরে ফিরে বসে থাকতে পারে কাঁচাই এবার এক আল্লাহ।